আসসালামু আলাইকুম। ছোটকালে আমরা একটি প্রবাদ পড়েছিলাম, প্রবাদ বাক্য, "When money is lost, nothing is lost. When health is lost, something is lost. But when character is lost, everything is lost." অর্থাৎ যখন টাকা ক্ষতিগ্রস্ত হয়, হারায়, তাহলে তেমন কোনো কিছু হারায় না, পরবর্তীতে টাকা ইনকাম করা যাবে। কিন্তু অনেক কখনো যদি স্বাস্থ্যহানি হয়, অসুখ বিসুখ হয়, সেটা চিকিৎসার মাধ্যমে ভালো হবে। স্বাস্থ্য অসুখ বিসুখ হলে কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও পরবর্তীতে সেটা ক্ষতিপূরণ করা সম্ভব। কিন্তু চরিত্র মানুষের অমূল্য সম্পদ। চরিত্র যদি নষ্ট হয়ে যায়, তাহলে সব কিছু শেষ, সব হারিয়ে যায়। চরিত্র একবার নষ্ট হয়ে গেলে তাহলে তার সব দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাই বর্তমান প্রজন্মকে চরিত্র ভালো রাখতে হবে, চরিত্র নিয়ে অনুশীলন করতে হবে। কেউ যাতে চরিত্র নিয়ে কোনো কালিমা না লাগাইতে হয়, কোনো গীবত পরনিন্দা না করতে পারে, সেদিকেও সচেতন থাকতে হবে। আল্লাহ হাফিজ।